বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের প্রেক্ষাপটে ক্রেডিট কার্ড একটি ভয়ঙ্কর ফাঁদ। একটি চাকরিজীবী অথবা অল্প আয়ের মানুষকে ধ্বংস করার জন্য ক্রেডিট কার্ডই যথেষ্ট। ব্যাংকের বিভিন্ন কর্মকর্তা আপনার পিছনে ঘুরে ক্রেডিট কার্ড দেওয়ার জন্য অনেক প্রচার প্রচারণা করবে। তো ক্রেডিট কার্ড সম্পর্কে একটি ছোট কথা বলি, সেটা হচ্ছে কেউ যদি সুখে থাকতে ভূতে কিলায় তাহলে সে ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারে। এই ভয়ঙ্কর ফাঁদের মাধ্যমে অনেকের জীবন অনেক আর্থিক অনেকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, ব্যাংকের কোনো কর্মকর্তা অথবা এক্সিকিউটিভ যদি আপনাদের পিছনে ক্রেডিট কার্ড দেওয়ার জন্য বিভিন্ন প্রচার প্রচারণা করে এবং উদ্দীপনামূলক কথাবার্তা বলে, বুঝে নেবেন এগুলো হচ্ছে একটি ফাঁদ। আপনি ভালো আছেন, আপনি স্বল্প আয়ে আপনার সংসার এবং আপনার পরিবারকে ভরণ পোষণ করতে পারছেন, আপনি যেন বিপদে পড়েন সেই সেটাই ব্যাংক কর্মকর্তারা চায়। বাংলাদেশে অনেকগুলো ব্যাংক আছে যারা ক্রেডিট কার্ড দিয়ে থাকে। আমি নির্দিষ্ট করে কোনো ব্যাংকের নাম বলবো না, শুধু এতটুকুই বলবো, ক্রেডিট কার্ড নিয়েছেন তো আপনি বিষ পান করেছেন, কারণ ধার করা কাপড়ে কখনো শীত কাটে না। আমি বাস্তব জীবন থেকে বলছি, আমি চারটি কোম্পানির ক্রেডিট কার্ড ব্যবহার করি। এখন আমি ঋণগ্রস্ত হয়ে পড়েছি। হয়তোবা খুব দ্রুত এই ঋণগ্রস্ত থেকে উঠে দাঁড়াতে পারবো, যেহেতু আমি মোটামুটি একটা চাকরি করি। কিন্তু যাদের চাকরি নাই বা চাকরি চলে গিয়েছে বা ক্রেডিট কার্ডের মিনিমাম ডিউ দেওয়ার সামর্থ্য নাই, তারা বিপদগ্রস্ত। তারা তারা মূল্যবান সম্পদ পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে। এরকম অনেক তিক্ত অভিজ্ঞতা আছে। তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ, ক্রেডিট কার্ড নেবেন না, যাই পারবেন নগদ টাকায় কেনাকাটা করবেন, নগদ এর মাধ্যমে জীবন পরিচালনা করবেন। আপনার কাছে যখন ক্রেডিট কার্ড থাকবে তখন আপনার আপনি বেহি বেহিসাবি হয়ে যাবেন। আপনার অনেক কিছুই যেটা প্রয়োজন নাই সেটা কিনতে মনে চাইবে।
আমি আমার বাস্তব জীবনে অভিজ্ঞতা থেকে বলছি, যেটা আমার প্রয়োজন নাই সেটাও আমি কিনেছি। একটা সময় আয়ের ধারাবাহিকতা যখন কমে যায়, তখন ক্রেডিট কার্ডের যে ইন্টারেস্ট আসে সেটা দিতেই মানুষ হিমশিম খায়, আসল টাকা পরিশোধ করার আর তেমন সামর্থ্য থাকে না। তাই আমি আবারও জোর দাবি জানাচ্ছি, কেউ ক্রেডিট কার্ড নেবেন না এবং ক্রেডিট কার্ডের প্ররোচনায় পড়বেন না। ব্যাংক কর্মকর্তা কর্মচারীরা আসলে তাদেরকে বলবেন, ভাই আমি ভালো আছি, আমাকে ভালো থাকতে দেন। এই ক্রেডিট কার্ড হচ্ছে মানুষের রক্তচোষা জোকের মতো। এটা অনেকটা এনজিও থাকে, এনজিওদের চেয়েও অনেক খারাপ। এনজিওরা এনজিও যারা, তারা তো একটা স্বল্প সুদে টাকা ধার দিয়ে থাকে, কিন্তু ক্রেডিট কার্ড প্রায় তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সুদ নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে পথের ফকির, পথের ভিখারি বানানোর জন্য ক্রেডিট কার্ডই যথেষ্ট। আসলে জীবন থেকে অভিজ্ঞতা না থাকলে, জীবনে বিপদে না পড়লে অভিজ্ঞতা অর্জন হয় না। তাই আমি আমার এই মূল্যবান কথাগুলো আপনাদের সামনে শেয়ার করলাম আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ক্রেডিট কার্ডের মাধ্যমে কেউ প্রতারিত হবেন না, ক্রেডিট কার্ড নিয়ে কেউ বিপদে পড়বেন না। আমি নিজে বিপদে আছি, দোয়া করবেন সবাই এই বিপদ থেকে যেন অতি শীঘ্রই পরিত্রাণ পেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই ক্রেডিট কার্ডের ভয়ঙ্কর থাবা থেকে সবাই নিরাপদ থাকলেই আমার এই ছোট মেসেজটি সার্থকতা পাবে।